ঘুরি ফিরি হোমনা নিউজ টিভি টোয়েন্টি ফোর।
আজকে স্যারদের সামনে কথা বলতে পেরে। আমি এখানে আমরা বেসিক্যালি আমরা তিনজন ঢাকা ইউনিভার্সিটিতে এখান থেকে পাশ করার পরে যাই। তো আমি এবং আমার বন্ধু ইমন, আমরা ঢাকা বিশ্ববিদ্যালয়ের আইন বিভাগ থেকে পাশ করি, এলএলবি এবং এলএলএম কমপ্লিট করি। আরেকজন আমাদের ফ্রেন্ড ছিল নুরুল্লাহ, ও বিসিএস ক্যাডার, ও এখন ভিক্টোরিয়া কলেজে আছে। তো কলেজে আমি সর্বোচ্চ তৃতীয় নম্বরধারী স্টুডেন্ট ছিলাম। আর আমরা অল্প কিছু নাম্বারের জন্য বোর্ডে প্লেস করিনি, আমাদের দুজনেরই প্লেস করার কথা ছিল ইমন এবং আমার। তো আনফর্চুনেটলি জাস্ট অল্প কিছু নাম্বারের জন্য আমাদের দুজনেই বোর্ডে প্লেস করতে পারিনি। তো তারপরে অ্যাকচুয়ালি আমার আমার কর্মজীবনে আমি প্রবেশ করি। ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে পাশ করার পরে আমি একটা international American chain hotel Best Western, ওটার চিফ এক্সিকিউটিভ ডাইরেক্টর, প্লাস হচ্ছে আমি রিয়েল এস্টেট বিজনেস এবং ট্রান্সপোর্টেশন বিজনেসের সাথে জড়িত। ওটার আমি হেরিটেজ ট্রাভেলস হেরিটেজ ট্রাভেলস একটা ট্রান্সপোর্টেশন কোম্পানি, ওটার চেয়ারম্যান হিসেবে দায়িত্ব পালন করছি। অ্যান্ড বেব্রিজ ডেভেলপমেন্ট লিমিটেডের এমডি হিসেবে দায়িত্ব পালন করছি। পাশাপাশি কক্সবাজারে আপনারা ইন্টারনেটে এবং ইউটিউবে সার্চ দিলে পাবেন best western international American chain, ওটার চিফ এক্সিকিউটিভ ডাইরেক্টর হিসেবে আছি। আমার বাবা দুলালপুর হাই স্কুলের প্রধান শিক্ষক ছিলেন দীর্ঘ সাতাইশ বছর। আমরা ছয় ভাই বোনের মধ্যে আমি বেসিক্যালি তৃতীয়। তো তো আমি এই এই কলেজ থেকে, আসলে এই কলেজ আমাকে অনেক কিছু দিয়েছে। এই কলেজ থেকে পাশ করে গিয়েছি। এই কলেজের স্যারদের অনেক অবদান আমাদেরকে তৈরি করতে, বিশেষ করে না বললেই নয়, এখন আমাদের যে ইংলিশ স্যার, তখন উনি খুব নতুন জয়েন করেছেন, স্যারের অবদান অনেক। ইংলিশে আমি সর্বোচ্চ নাম্বার পেয়েছিলাম আলহামদুলিল্লাহ, মানে এইচএসসিতেও খুব ভালো করেছিলাম। স্যার অসম্ভব রকম পছন্দ করতেন। এবং শফিক স্যার, আরও অন্যান্য স্যাররা ছিলেন, আমাদের ম্যাথ স্যার উনি মারা গিয়েছেন। তো যাই হোক, আমি সেই প্রেক্ষাপটে জাস্ট হচ্ছে আমার একটু ইন্ট্রোডাকশনটা দেওয়ার জন্য, কারণ এখানে অনেকেই বর্তমান ছাত্রছাত্রীরা এখানে আছে, অনেক নতুন স্যারও জয়েন করেছে, অনেক শ্রদ্ধেয় আরও অন্যান্য কলেজের স্যার স্যাররা অনেকেই আছেন। তো জাস্ট একটু ম্যানেজমেন্ট কমিটির অনেকেই আছেন, প্রিন্সিপাল মহোদয় আছেন, তাদেরকে সম্মান সম্মাননা জানানো, সম্মানিত করা, এটা হচ্ছে প্রাক্তন ছাত্রছাত্রীদের managing committee as well as যারা টিচার স্টাফ যারা আছেন সবারই, এলাকাবাসী সহ শুরু করে সবারই দায়িত্ব হচ্ছে যারা বিদায় নেবে সবাইকে সেই সম্মানটুকু দেওয়া, এটা একটা গর্বের জায়গা, এটা একটা আবেগের জায়গা। এটা থেকে নতুন প্রজন্ম এবং সবাই শিখবে, জানবে। প্লাস হচ্ছে প্রাক্তন স্টুডেন্টরা যদি বিভিন্ন প্রোগ্রামের সাথে সামিল হয়, অংশগ্রহণ করে, প্রাক্তন স্টুডেন্টরা এখান থেকে পাশ করে, এই কলেজ থেকে পাশ করার পরে কে কোন অবস্থানে, কে কোন জায়গায় আছে, তাদের সাথে একটা যে সেতু বন্ধন, একটা রিলেশনশিপ তৈরি করা। এই যে আমি এখান থেকে গিয়েছি, আমার মনে হয় মানে খুব অল্প সময় হয়েছে গিয়ে, অথচ আমাদের প্রায় বাইশ বছর হয়ে গিয়েছে। তো this is, এটা হলো গিয়ে আমাদের স্টুডেন্টদের সাথে যেটা সেতুবন্ধন রিলেশনশিপ, স্যারদের সাথে আজকে প্রোগ্রাম না হলে হয়তো প্রিন্সিপাল মহোদয়ের সাথে হয়তো পরিচয় হতো না, বা আরো নতুন যারা প্রফেসর এখানে আসতেন হয়তো। ফার্স্ট অফ অল আমরা মেনলি ফোকাস যারা আমাদের স্যাররা এখানে ছিলেন, শ্রদ্ধেয় স্যাররা ছিলেন এবং যারা কর্মকর্তা কর্মচারী ছিলেন, তাদেরকে সম্মানিত করা। এই জিনিসটা ডিলে হলেও এটা আমরা করতে পারছি, করতে পারবো ইনশাল্লাহ সবার সাপোর্ট নিয়ে। এটা নাম্বার ওয়ান। নাম্বার টু হচ্ছে প্রাক্তন ছাত্ররা যারা আছে তাদের একটা মেলবন্ধন, একটা মিলন মেলা, একটা আমাদের একটা সবাই একত্রিত হলো। ও সরি, I am sorry extremely, মানে আমার এখানে মাইনুল স্যার আছে পরিসরকারের, মানে খুবই আদর করতেন এবং মানে অসম্ভব রকম স্যারে আমি খেয়াল করে নেই। তো পাশাপাশি আমাদের ভৌমিক স্যারও আছেন, আমি হয়তো মিস করে গিয়েছি। তো প্রাক্তন স্টুডেন্টদের আমাদের এখানে এঙ্গেজ করা, তাদেরকে নিয়ে আসা, এটা নাম্বার টু। নাম্বার থ্রি হচ্ছে একটা কালচারাল প্রোগ্রাম। আমরা এটা লাস্ট পার্টে, এটা যদিও আসলে ইয়াংদের পার্ট, মানে তারপরে একটা কালচারাল প্রোগ্রাম আমরা করেছি। তো বেসিক্যালি আমাদের মূল মেসেজটা কি প্রোগ্রামটা করার মূল মেসেজ হচ্ছে কলেজের মধ্যে প্র্যাকটিস, আজকে যারা আছে বর্তমানে তাদেরকেও তো একটা সময় সত্যিকার অর্থে বিদায় নিতে হবে। এই রেসপেক্টের ধারাবাহিকতা বিভিন্ন রাজনৈতিক কারণে যেন এগুলো থেমে না থাকে, ডিলে না হয়, এটা আমাদের জন্য অত্যন্ত কষ্টের এবং দুঃখের। যেই স্যারেরা আমাদেরকে তৈরি করেছে, ব্যাচের অনেক বিসিএস ক্যাডার আছে, অনেকে ব্যাংকার আছে, আমার বন্ধু ইমন সিনিয়র প্রিন্সিপাল অফিসার সোনালী ব্যাংকে আছে, আমার বন্ধু আমার বন্ধু ও বিসিএস ক্যাডার, ও হচ্ছে ভিক্টোরিয়া কলেজের দায়িত্বে আছে। আরও যারা আমাদের সিনিয়র যারা আছে, অনেক ব্যাচে অনেক ব্যাচ থেকে এখানে বিসিএস ক্যাডার রয়েছে, কেউ ব্যাংকার, কেউ হচ্ছে কলেজের প্রফেসর, কেউ হচ্ছে প্রাইভেট এবং ইন্টারন্যাশনাল, মাল্টিন্যাশনাল এবং বিভিন্ন ধরনের প্রাইভেট অর্গানাইজেশনে অনেক গুরুত্বপূর্ণ দায়িত্ব আছে, কেউ বিজনেস করছে। সো হচ্ছে যে আমাদের দায়িত্ব হচ্ছে যে managing committee, professor staff, plus হচ্ছে আমাদের সিনিয়র ভাইদেরকে এই মেসেজটা দেওয়া, সম্পৃক্ত করা।
যারা এখনো সম্পৃক্ত হয় নাই তারা যেন এটাতে আমাদেরকে মানে কর্ডিয়ালি রিসিভ করে। এই কালচার কিছু না, এটা আমাদের সম্মানের জায়গাটায় রেখে আমাদের এই প্র্যাকটিসটা শুরু করে এবং এটা ধারাবাহিকতা যেন অব্যাহত থাকে আর কি। এটাই হচ্ছে আমাদের মূল মেসেজ। এবং আমরা কতটুকু ডিসেন্ট ওয়েতে করতে পারি, আমরা ঢাকায় বসে রাজ্জাককে আমি আসলে ধন্যবাদ দিয়ে আমি ওকে ছোট করব না, ও আমাদের জুনিয়র, ও ইউএসএ থেকে যে পরিমাণ এফোর্ট দিয়েছে এবং দীর্ঘদিন ধরে সে কাজ করতেছিল এবং আমাকে সে সেভারাল টাইমস আমাকে নক করেছে। সো এটাতে মানে ও মানে ভীষণ রকম ভাবে ও নিজে নিজে অনেক চিন্তা করেছে ওর জায়গা থেকে, ওর চিন্তা থেকে আর কি। তো আমি লাস্ট অফ অল ডিলে হলেও I, I would like to, from the core of my heart, I would like to give, give him a special thanks যে এটাতে আমাদেরকে সম্পৃক্ত করেছে ডিলে হলেও। তো আমি আমার জায়গা থেকে আমি চেষ্টা করেছি খুব সিরিয়াসলি তাকে কোন কোন জায়গায় আমাদের ইভেন্ট ম্যানেজমেন্টকে কীভাবে সম্পৃক্ত করলে আরও কীভাবে প্রোগ্রামটা কালারফুল করা যায়, কোথায় কোথায় ল্যাকিংসগুলি বা ফ্লগুলি আছে সেটাকে আরও কীভাবে মোর কালারফুল করা যায়। তো আমরা কালচারাল প্রোগ্রাম করব, সেটা হচ্ছে লাস্ট পার্ট। তো আমাদের এই সম্মাননার সম্মাননার জায়গাটা, সম্মানের জায়গাটা প্রফেসরদেরকে, প্লাস হচ্ছে যে আমাদের একটা ইভেন্ট ম্যানেজমেন্টের মাধ্যমে আমরা যে পুরো প্রোগ্রামটা করব, তো এই বিষয়গুলি আমরা আমাদের জায়গা থেকে আমরা খুব সুন্দরভাবে আমরা কাজটা আমাদের আইডিয়া চিন্তা আমরা করেছি। তো এই জায়গায় এখন হচ্ছে দায়িত্ব আমাদের কলেজের প্রিন্সিপাল মহোদয়কে আমি স্পেশালি রিকোয়েস্ট করব আমার জায়গা থেকে আমাদের যারা আয়োজক কমিটি কাজ করছেন এবং বিভিন্ন কমিটিতে যারা যুক্ত হবেন, এই প্রোগ্রামটাকে সিরিয়াসলি সাকসেসফুলি একটা যেন আমরা ডিসেন্ট প্রোগ্রাম করতে পারি, সবাইকে সম্পৃক্ত করে। যদিও সময়টা খুবই সংক্ষিপ্ত এবং কোরবানির অল্প কয়েকদিন পরে টাইমটা খুবই অড।